আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সরাসরি মাঠে কৃষক ভাইদের আলি পেঁয়াজ কোবাচ্ছে, এগুলো ভিডিও তৈরি করতেছি এবং কৃষক ভাইদের যে পেঁয়াজ যেভাবে, যে আলি পেঁয়াজ যেভাবে লাগাচ্ছে আর কি, যেভাবে খরচ হচ্ছে, এই সম্পর্কে কিছু কৃষক ভাইদের কাছ থেকে সরাসরি কিছু কথা শুনবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। বলেন।
না, আমি বলবো না।
হ্যাঁ। না, বলেন মামা, হ্যাঁ বলেন, এই পেঁয়াজের যে আলির যে পরিমাণ খরচ আছে, এই খরচের পরিমাণ হিসেবে দামের বিষয়, কষ্টের বিষয়ে কিছু বলেন।
আরে পেঁয়াজি যে খরচ ভাঙছে কৃষকের, সে পরিমাণ অন্তর্বর্তী সরকার সে যদি 3 মাস পেঁয়াজ আনা বন্ধ রাখে, বাইরের পেঁয়াজ আনবে না, 1500 থেকে 2000 বাজার পালে কৃষকের ঘাটতি পূরণ হবে, কৃষক লাভবান হবে।
হ্যাঁ। জি জি। হ্যাঁ। হ্যাঁ, জি জি। জি। জি জি জি। হ্যাঁ। জি জি জি। আর এর থেকে কম হলে?
এর থেকে কম হলে কৃষক ঋণগ্রস্ত, কৃষক চালান বাঁচবে না, কৃষক মার্ডার হয়ে যাবে, কৃষকের অনেক প্রচুর পরিমাণ লস হবে।
হ্যাঁ। জি জি জি। জি জি।
সব কিস্তির টাকা এনে এনে সব কৃষকরা আলু পেঁয়াজি ডালছে।
এই যে আলি পেঁয়াজে ঢালছেন। হ্যাঁ। আচ্ছা,
আমি 5000 টাকা তালাশ করতেছি, পাচ্ছি না।
আবার খুঁজতেছেন আবার কি, মানে এইগুলো যে ভিটামিন দেবেন, এই যে আরো কি কি স্প্রে দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, ভিটামিন দেবো, সার দেবো, আবার কিষান ভর্তি খাটানো লাগবে,
এদের বেতন দেওয়া লাগবে।
এদের বেতন দেওয়া লাগবে,
জি জি।
ওষুধপাতির যে দাম, সারের যে দাম, এগুলোও কমাইতে হবে।
ও এগুলোও কমাইতে হবে। তাইলে অবশ্যই আপনারা দেখা যাচ্ছে কিছু সাশ্রয় পাবেন আর কি।
অবশ্যই আমরা কিছু ছাড় পাবো।
হুম।
তারপরেও আবার ডিজেলের দাম বাড়ায় দিয়েছে লিটারে 1 টাকা।
হুম। এইগুলো কমাইতে হবে।
এগুলো কমাইতে হবে, সারের দাম কমাইতে হবে, তেলের দাম কমাইতে হবে, আর বাণিজ্য মালের দাম, এদের বাজার
হুম। কৃষিপণ্য যত যা কিছু আছে এটার দাম বাড়াইতে হবে।
বাড়াইতে হবে।
জি জি। যে দেশে মনে করেন বর্তমান তো 90% কৃষক, 95, যাই হোক, আমার জানা নাই, আমি আগে তো জানতাম যে 90%।
95% কৃষক।
এই জন্যই এই বর্তমান যে সরকার আছে, আমরা সরকারের কাছে বিনত আবেদন জানাচ্ছি যে এই কৃষকের প্রতি একটু খেয়াল করবেন অবশ্যই, এই কৃষি পণ্যর দাম যাতে একটা নির্ধারিত ন্যায্য মূল্য পায়, এইটা হ্যাঁ পায়, হ্যাঁ, এটা একটু খেয়ালে রাখবেন ইনশাল্লাহ।
কৃষক যাতে দূরে পয়সা পায়,
সবার একটাই মানে আবেদন।
আবেদন,
জি জি জি।
সকলে আশাবাদী।
আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছে।
আগাছা হয়েছে খুব, ওষুধ দেওয়া হয়েছে,
তারপর আবার টেঙ্গি কোপ দেওয়া হচ্ছে, খরচ প্রচুর পরিমাণে খরচ।
ওষুধ মরছে লোকে এই যে
বাদলাগুলো হলো উঠোয় দেওয়া লাগে, এদের যায় না,
দিতে হয়। আর সামা ঘাসগুলো এগুলো উঠে দিচ্ছি।
না, বর্তমান এক পাখিতে তো ওরকমই খরচ যাচ্ছে, খরচ পড়বে টোটালে।
50-55 হাজার টাকা টোটাল।
এবার যে পরে, হ্যাঁ,
খালি লাগাতেই 50-55 হাজার লাগছে।
ঠিক আছে, খরচ আছেই,
এরপরে তো আরো 15-20 হাজার টাকা খরচ আছে।
জি জি, ঠিক আছে।
আর এই আলি পেঁয়াজগুলো 28% যদি 100 মণ 120 মণ
হয় তাহলে একটু পড়তে হবে, আর দামটা যদি পাই একটু ন্যায্য মূল্য,
হলে তাহলে হ্যাঁ, 2000 টাকা কি 2500 টাকা বাজার খালি, হ্যাঁ কৃষক পাইছে তার
তাহলে যদি
মেন হলো পেঁয়াজ উঠানোর সাথেই পণ্য আসবে না, পেঁয়াজ বন্ধ রাখতে হবে।
বন্ধ রাখতে হবে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আর সবাই ইনশাল্লাহ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন যে আসলে কৃষক ভাইদের যে কি কত কষ্ট কত খরচ, এই যে সরজমিনে যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিলাম। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, নাকি বলেন?
হ্যাঁ, জি জি জি
জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন।
ওই যে।